এই এই শাড়িটা না আগে কতজন অর্ডার করে পায় নাই ফাহিম?
হুম,
এটার এত ডিমান্ড এই শাড়িটার, আমাদেরকে আগে এই ডিজাইনার শাড়িটা আগে অনেকে অর্ডার করে পান নাই।
কালারটাই সুন্দর।
So wow, such a lovely colour, such a lovely sari. এটা আগে অনেকে আমাদের কাছে অর্ডার করে পান নাই, যারা পান নাই তারা আজকে দেখার সাথে সাথে হচ্ছে যে অর্ডারটা কনফার্ম করে দিবেন। অ্যান্ড এইটা আপনার এত সুন্দর একটা শাড়ি, জাস্ট দেখেন অ্যামেজিং। আমি একটু শাড়িটা একটু খুলে দেখাতে চাই। আচ্ছা বাই the way, আজকে আমরা এরকম আরো বেশ কিছু পার্টি শাড়ি দেখাবো মাসলিনের উপরে। সো যারা মাসলিনের শাড়ি পছন্দ করেন, পিওর মাসলিন অ্যান্ড পিওর মাসলিনের শাড়ি দেখাবো, এরকম জোস জোস পার্টি শাড়ির কালেকশন দেখাবো। জাস্ট দেখেন, আমার হাত ভেঙে যেতেছে। আচ্ছা বাই the way, আমি ফার্স্ট একটু এই শাড়িটা দেখাবো, আমি বেশ কয়েকটা আপনাদেরকে পার্টি শাড়ি দেখা দিব। এন্ড যারা এই শাড়িটা আগে, এই শাড়িটার জন্য এত রিকোয়েস্ট ছিল, এত রিকোয়েস্ট ছিল, এত রিকোয়েস্ট ছিল, সো এই শাড়িটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিন। আমি জাস্ট এই এই ধরনের শাড়িগুলো তো আমরা অনলাইনে একটু কম দেখাই, আমাদের শোরুমে এগুলো অ্যাভেলেবেল আছে। এন্ড এই শাড়িটা যারা অনেক রিকোয়েস্ট ছিল, যারা এটা রিস্টক করো আপু আমাকে এনে দাও, নর্মালি দামি শাড়ির জন্য এত রিকোয়েস্ট থাকে না, বাট এই শাড়িটার জন্য প্রচুর রিকোয়েস্ট ছিল। এটা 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 দেখেন, এটা শাড়িটা কি সুন্দর, পিওর মাসলিনের উপরে পুরোটা এরকম কাজ করা, মানে মাথা দেখে মাথা ঘোরানোর মতো একটা শাড়ি, রাইট? অনেক সুন্দর একটা শাড়ি। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস, you can see. এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, শাড়িটার ব্লাউজ পিসটা অনেক বেশি গর্জিয়াস ওয়ার্ক করা। এন্ড এটা হচ্ছে দেখেন শাড়ির স্লিভস এর মধ্যে এটা যাবে, সরি ব্লাউজের স্লিভস এর মধ্যে এটা যাবে। দেখেন ব্লাউজের ওয়ার্ক দেখেন, ব্লাউজের স্লিভস এর ওয়ার্ক দেখেন, অনেক সুন্দর, সাচ এ লাভলি ওয়ান। অনেক দূর খালি চুরের মধ্যে লাগে যেতেছে। সো এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, ওয়াও, দেখছেন ব্লাউজটা মেক করে যখন শাড়িটা পরবেন জাস্ট দেখেন, ইমাজিন করেন কি সুন্দর লাগবে। কালারটা খুব সুন্দর, মাস্টার্ড ইয়েলো কালার, ওয়াও খুবই সুন্দর। প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা পিওর মাসলিনের শাড়ি। আর এইটা দেখেন, উফ পার্পল দেখে ভালো লাগে না পার্পল। এরপর আমি একটা হোয়াইট কালার দেখাবো, হোয়াইটটা অনেক সুন্দর। সো এইটা দেখেন পার্পল কালার পিওর মাসলিনের উপরে, ওয়াও। যারা এরকম ডিজাইনার শাড়ির কালেকশন পছন্দ করেন, এটা যে কোনো ডিজাইনার হাউস থেকে আমরা কিন্তু আপনাকে অনেক কম প্রাইসে দিব। এরকম করে জারদৌসি ওয়ার্ক করা আছে, তুমি জাস্ট আমাকে ব্লাউজটা ধরে দাও, এরকম করে জারদৌসি ওয়ার্ক করা আছে, আমরা একদমই সময় নিব না। আল্লাহ কি সুন্দর লাগতেছে আপু, দেখেন শাড়ির কালারটা। এই শাড়িগুলা দেখেই ভালো লাগে, যারা এরকম শাড়ি পছন্দ করেন, এরকম ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি যারা পছন্দ করেন এটাকে নিতে পারেন। Here is your beautiful blouse piece, designer sari collection যারা পছন্দ করেন। আমি কারো কোনো কমেন্টে দেখতে পারতেছি না। Wow, such a lovely one. এটার প্রাইস কত?
সতেরো সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। এটা আপনি একটা ডিজাইনার হাউসে কিনতে যান মিনিমাম পঁচিশ হাজার টাকা নেবে। সো আমরা যে কোনো জায়গা থেকে আপনাকে, যে কোনো ডিজাইনার হাউস থেকে আপনাকে কম প্রাইসে দিব।
বলে দিন বসে বাজে আমাদের
অ্যান্ড this is your, এটা আমরা এখন লাইভ করছি আমাদের পুলিশ প্লাসের ব্রাঞ্চ থেকে। আর এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আমাদের অন্যান্য ব্রাঞ্চে শাড়ি অ্যাভেলেবেল আছে, মিরপুরে, ধানমন্ডিতে, তারপরে হচ্ছে বেইলি রোডে, তারপরে হচ্ছে ওয়ারির ব্রাঞ্চে, উত্তরাতে, তারপরে হচ্ছে কোথায় যেন চট্টগ্রামে, খুলনায়, রংপুরে, মিরপুরে, মিরপুরের কথা বলি নাই।
আছে, খুলনা আছে, রংপুর আছে,
সো বাই the way, এই হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস। ওয়াও, হোয়াইটটা খুব খুব সুন্দর। ওফ, I just love white, অনেক নাইস একটা না, হোয়াইটটা খুবই সুন্দর। Excellent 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 excellent, such a lovely one. White পরলে সবচেয়ে বেশি ভালো লাগে না? হোয়াইটটা অনেক সুন্দর। এটার প্রাইস কত?
ষোলো হাজার পাঁচশো, খুবই কম।
ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা। আপনি যেটা অন্য জায়গা থেকে পঁচিশ হাজার টাকা দিয়ে কিনবেন, ওটা আমার থেকে ষোলো হাজার পাঁচশো টাকা নেবেন আমাদের ব্রাঞ্চ থেকে। বাই the way, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই, অনেক আপুরা জয়েন করছেন আর লাইভটাকে শেয়ার করে দিতেছেন, thank you so much. And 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 যারা যারা দেখতেছেন একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওকে, সো অনেক আপুরা অলরেডি জয়েন করছেন। আমার পরা শাড়িটা দেখতে চান কে কে? আমি কোনো কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, আনফর্চুনেটলি কোনো কমেন্ট আমার সামনে আসতেছে না। আজকে ফেসবুকের কি হয়েছে বুঝলাম না, কারো কোনো কমেন্ট, দূর তেরি বা কারো কোনো কমেন্ট আমার সামনে আসতেছে না কেন? Okay, so let's see, here is your another beautiful one. My God, এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা রিয়েলি রিয়েলি নাইস, নাইস না? অনেক সুন্দর একটা শাড়ি, জাস্ট দেখেন, লাভলি ওয়ান, অনেক সুন্দর একটা শাড়ি।
হুম, খুব সুন্দর, কালারটা খুবই সুন্দর,
ডিজাইনার শাড়ির কালেকশন যারা পছন্দ করেন জাস্ট দেখেন, ওয়াও।
কালারটা
এটা হচ্ছে ব্লাউজের স্লিভস এর মধ্যে আসবে এবং ব্লাউজের ব্যাক পার্টেও কিন্তু এই কাজটা আসবে, দেখছেন এগুলো? এইটা দেখেন, উফ, সেটা দেখে মাথা খারাপ লাগতেছে।
খুবই সুন্দর, কালার কম্বিনেশন খুব সুন্দর।
অনেক সুন্দর এটা, অনেক নাইস, এটা অনেক নাইস। এটা এটা বলার কোনো ভাষা রাখে না।
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, টোয়েন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। Okay, twenty thousand five hundred টাকা, অনেক সুন্দর। কেউ আবার টু থাউজেন্ড শুনেন না, বিশ হাজার পাঁচশো
ওরা আজকে পনেরোশো টাকার জায়গায় পনেরো টাকা রাখছে কেন?
আমি না না আমি আমি মারা গেছিলাম মৃত্যু রাখি পরে কাস্টমারের কথা বলছে, আমি তো খুঁজে বার করছি যে এই যে ঝামেলা আছে ক্যাশ কমবে না, বুঝছেন?
পরে। হ্যাঁ হ্যাঁ,
খুঁজে বার করছি, পরে কাস্টমার নাম্বার বার করলাম, আমি ফোন টোন দিয়ে আবার কথা বলে পরে মাত্র আপনার থেকে আনলাম।
ও খুবই সুন্দর। ধরো
আমার তো মাথা নষ্ট হয়ে ক্যাশে কম।
আর মিতুর বাচ্চা মিতুরে দিলাম না ধরে।
হ্যাঁ, পরে আসে তো হ্যাঁ
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা colour. This is your light pink colour, this is your light pink colour. হ্যাঁ,
বুধবার করে আমি জাস্ট আমার দিয়ে
এটা হচ্ছে দেখেন ওয়াও, খুবই সুন্দর একটা বেবি পিঙ্ক কালার না, একদম বেবি পিঙ্ক কালার, খুবই নাইস একটা কালার।
হুম
এন্ড এইটা যদি কারো লাগে সে জাস্ট রেডি করে নেবে।
ওয়াও, দেখো এই শাড়িগুলো মনে হয় গায়ের মধ্যে ধরার পর মনে হয় ফুটে ফুটে উঠতেছে, এত জোস লাগতেছে এটা না।
তারপর ডিসকাউন্ট হলো ছটা করে
ও wow, such a lovely one. দেখেন এটা, এটা কার লাগবে জাস্ট বলেন আমাকে। এটা প্রাইস পড়তেছে কত?
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা। দেখছেন শাড়িটা কি সুন্দর, আঠারো হাজার পাঁচশো টাকা। অনেক নাইস একটা শাড়ি আপু, এক দেখায় পছন্দ হবে। দেখে আর দুই একটা ডিজাইনার শাড়ি দাও তো, ওই যে ওখানে একটা আকাশি কালার আছে দেখা যায়। আমি আর দুই একটা শাড়ি দেখাইতেছি।
এক টাকা এটা দেখাই দেন একটা করে।
আচ্ছা ওটা নিয়ে আসতে আসতে আমি একটু এই এই সিকোয়েন্সের শাড়িটা আপনাকে ডিসকাউন্টে দিয়ে দিতেছি। হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, ওটা নিয়ে এসো। এই সিকোয়েন্সের একটা ডিসকাউন্টের শাড়ি আমি আপনাকে দেখাবো। ওয়াও, দেখেন
এই অ্যাশ কালারটা লাও,
এটা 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 এটার প্রাইস কত পড়তেছে? সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা। এটা দেখেন একদম বলিউড সিকোয়েন্সের শাড়ি, সাত হাজার পাঁচশো টাকার শাড়ি এটা, একদম পিওর সিকোয়েন্সের কাজ করা এরকম দেখেন।
ভাঙ্গি হেলা।
এটাকে আমি এখন ডিসকাউন্টে দিব চার হাজার পাঁচশো টাকা। দেখি ব্লাউজটা দাও, এটা ব্লাউজটা পুরোটা কাজ করা থাকবে, ব্লাউজটা পুরোটা কাজ করা থাকবে। এই ইমন, এটার প্রাইস কি ঠিক আছে চার হাজার পাঁচশো না বেশি কম দিয়ে ফেলছি?
কম দিয়েছি,
চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা এটাকে আমি দিয়ে দিলাম ডিসকাউন্টে, চার হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম। ওকে, ওয়াও, ব্ল্যাক কালার সিকোয়েন্সের শাড়ি, অলওয়েজ গর্জিয়াস লাগে এই সিকোয়েন্সের শাড়িগুলো। ওয়াও, জোস জোস,
খুবই কম ম্যাডাম, খুবই।
এই এটা লাস্ট প্রাইস কত দিছে?
খুবই কম। এটাকে চার হাজার পাঁচশো টাকায় দিলাম। আচ্ছা এরপরে আমরা যেটা করব, এই যে দেখেন আরো দুটো ডিজাইনার শাড়ি দেখাবো। জাস্ট লুক, ও ওয়াও,
আচ্ছা দেখুন
সুন্দর না? দেখি এই শাড়িটা একটু ধরে দেখাই।
ওই হ্যাঙ্গারটি উঠা, হ্যাঙ্গারটি রাং বেরিয়ে হ্যাঙ্গারটি উঠা।
রিয়াদ না ইমন, সব জায়গায় খালি রিয়াদ রিয়াদ দেখতে পাও।
আপনি যে কাজ করে আপনি চার বছর সাড়ে বছর কাজ করে আমরা এখন করেন আপনি।
অনেক সুন্দর। ওই একটু আগে ও বানান পড়তে পারে না বুঝছো, একবার গেছে মোবাইলে একটা মেসেজ দেখাইতে, ওইটা নাই বলি, একটু আগে একজনের নাম ভুল পড়ছে
ভাই আপনি এগুলো করেন না কখন, ঠিক আছে?
বুঝছো। ও তোমার নাম যে বলতে পারে তা তো বেশি।
এই যে এটা কি
এই ফাইভরা থাইল্যান্ড নিয়ে গেলে মজা, কিছুই বুঝবে না। মাদাম মাদাম
আরে কি মোর বাড়ি বরিশাল ভাই।
আল্লাহ, ও ও ম্যাডাম এটা কি তা কয় সব ম্যাডাম ম্যাডাম বুঝি না, মোর বাড়ি বরিশাল। ফাইমের ধর ফাইমকে যদি থাইল্যান্ড নিয়ে যাওয়া যায়, থাইল্যান্ডের ওদের অ্যাকসেন্ট শুনে ফাইম বলবে ম্যাডাম এটা কি তা কয়, মুই তো এটা বুঝি না, মোর বাড়ি বরিশাল। ও ফাইম ফাইমরে থাইল্যান্ড নিয়ে গেলে অনেক মজা হবে। এটা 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 দেখেন, wow, this is your beautiful blouse piece. O sorry, এটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্টে যাবে, ব্লাউজের পিঠে যাবে, এটা হচ্ছে ব্লাউজের পিঠে যাবে, হ্যাঁ ব্যাক পার্টে বসবে। এটা হচ্ছে ব্লাউজের স্লিভস, এই একটা স্লিভস আর এখানে হচ্ছে এই আরেকটা স্লিভস। হ্যাঁ তার মানে এটা পুরো ব্লাউজটাই কিন্তু কাজ করা, ব্লাউজের ব্যাক পোর্শনে কাজ থাকবে, স্লিভসে কাজ থাকবে। অনেক গর্জিয়াস একটা শাড়ি। আর এটার প্রাইস কত? ওয়াও, অনেক গর্জিয়াস। দেখেন এই কালেকশনটা কিন্তু জোস।
এটা মনে হয় তেইশ
তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো টাকা, থার্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। Okay, thirty thousand five hundred টাকা, ত্রিশ হাজার পাঁচশো টাকা। দেখছেন শাড়িটা? ওয়াও, খুবই সুন্দর, such a lovely one, thirty thousand five hundred টাকা। যারা এই শাড়িটার একটা ভিডিও বানাইতে পারো ফাইন প্লিজ,
স্পিন ওয়ার্ক করতে খুব এক্সক্লুসিভ কাপড়,
এটা বানানো না
অনেক সুন্দর, এক্সক্লুসিভ, হ্যাঁ ভেরি এক্সক্লুসিভ।
কাজটা খুব এক্সক্লুসিভ, কাজটা খুব এক্সক্লুসিভ।
এটা দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো এত, তুমি যে কি করতেছো ইমন্না মিয়া, তুমি এদিক দিয়ে আসো, আঁকাইয়া বাঁকাইয়া চাকায় ফেলতেছে।
দামি শাড়ি তো তোমার খুবই ভালো লাগে না।
এটা ভালো লাগবে না।
এটা দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, ওয়াও জোস না, সাচ এ লাভলি ওয়ান। কালারটা সুন্দর, লাইট একটা কালার, খুব সুন্দর। এটার ব্লাউজ তো পুরাই কাজ করা, আমি একটু দেখাচ্ছি। এটা দেখেন ব্লাউজের স্লিভস কাজ করা এন্ড ব্লাউজের বডিতে এই কাজটা থাকবে। Here you can see. ধরো ধরো ধরো, এটা হচ্ছে ব্লাউজের ব্যাক পোর্শন। হ্যাঁ, ব্লাউজের ব্যাকে এই কাজটা যাবে, ব্লাউজের ব্যাকে কাজ থাকবে। এই দামি শাড়ি দেখাইতে অনেক কষ্ট লাগে ভাই, এত কাজ থাকে, দামি শাড়ি দেখাইতে আমার হাত ব্যথা হয়ে যায়। প্রাইস কত পড়তেছে?
চব্বিশ পঁচিশ সারা বাড়ি দিচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এদিকে আসো তুমি, এইখানে দাঁড়াও। পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশোর ইংলিশ কি হবে?
থার্টি ফাইভ থাউজেন্ড।
তাও ভালো, থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। ওরে আল্লাহ,
আমি কি এত খারাপ?
তুমি খারাপ না, তুমি অন্য মনস্ক। মগবাড়ি বরিশাল। এটা যদি কারো লাগে সেইটা কেনেন। ওয়াও, এই সারপ্রাইজ ফাইমের উপর মাঝে মাঝে চেপতে বলে, এই তুমি একটা বরিশাল। সারপ্রাইজ যদি ফাইমের উপর রাগ করে তখন বলে, এই তুমি একটা বরিশাল্লা। ওয়াও, এটা অনেক সুন্দর। এটা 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 শাড়িটা কেমন জানেন?
খুব কম।
এটা হচ্ছে ফার্স্ট হচ্ছে মাসলিনের উপরে হ্যান্ড পেইন্ট করা, পেইন্টের উপরে কারচুপির কাজ করা।
এটা একটা বড় কথা ম্যাম, পুরা অল ওভার কাজ করা, অল ওভার।
ওয়াও, লাভলি ওয়ান। আর এটা এটা দেখেন শাড়িটা অনেক জোস। ওহো, এন্ড এটার ব্লাউজটা দেখেন, এই কালকে একটা দামি শাড়ি পরবো না।
হুম, অনেক দিনে পড়বে।
এটা ব্লাউজটা দেখেন অনেক সুন্দর। ওয়াও, ব্লাউজটা দেখছেন কি সুন্দর, পুরো ব্লাউজটা এরকম কাজ করা, দেখছেন পুরো ব্লাউজটা এরকম কাজ করা, পুরো ব্লাউজটাই এরকম ওয়ার্ক করা থাকবে। Just look at this one. And price পড়বে কত টাকা?
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। ধরো, আর ওটা দাও, হাতের কাজের ওটা দাও না, এটা কাশ্মীরি সুতার ওয়ার্ক করা না, খুবই সুন্দর এরকম কাশ্মীরি ওয়ার্ক করা।
জি জি,
ধরো
ওই
আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, আমার খুব দুঃখ লাগতেছে যে আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। কি যে শুরু করছে মার্ক জুকারবার্গ। দেখেন শাড়িটা, লাভলি ওয়ান, অনেক সুন্দর একটা শাড়ি, দেখছেন?
হুম
সেটা সুন্দর না? পিওর মাসলিনের উপরে পুরোটা এরকম কাজ করা থাকবে। এটা একদম আমার টাইপ শাড়ি না ফাইম?
হুম
আমি এই টাইপ শাড়ি খুব পছন্দ করি এরকম। এটা পুরো আমার টাইপ শাড়ি। শুনো ফাইম, একটা কাজ করি, ওই যে শাড়িগুলো কালকে দুই বস্তা শাড়ি রাখছে না, দামি শাড়ি ইক্কাত, সবগুলো এখানে নিয়ে আসি, তাহলে হবে কি দামি এখান থেকেও বিক্রি হবে, আর হচ্ছে অনলাইনে অর্ডার আসলে ওরা এখান থেকে নিয়ে
হুম
হুম
গেল। ইক্কাত বুঝছো, দামিগুলো আর দশ হাজার বারো হাজার টাকার ইক্কাত,
তো কালকে এখানে ইক্কাতের লাইভ
দিয়েছিল অনেক
অনেক সুন্দর।
দেখবো,
কারো হ্যাঁ, তাহলে
স্পেশাল লাইভ দিব।
এখানে এত কম দামে
একটা ইক্কাত একটা পরে নিব না আমি, অনেক সুন্দর। অথবা এখান থেকে একটা দামি শাড়ি পরে নিলাম, অনেক জোস একটা শাড়ি।
হুম হুম
দেখেন এই কালারটা, এটার প্রাইস পড়ছে কত?
ইক্কাতটাই করলে ভালো হবে, লুকিংটা বোঝা যাবে।
এটা অনলি ম্যাম আঠারো হাজার পাঁচশো
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ অনেক সুন্দর, অনেক জোস একটা শাড়ি। শোনো তাহলে আমার এই যে কিছু ব্লাউজ আছে না, এরপর কিন্তু হাতা দেওয়া যে উঠানো গলার মাঝখানে যে বানালাম কতগুলো ব্লাউজ, ওগুলোর সাথে একটা ইক্কাত মিলাও। আচ্ছা এবার দেখেন এই এইগুলো আর এরকম করা লাগবে না, কুচি টুচি ধরা লাগবে না। এই শাড়িগুলো আমি অনেক কমে আপনাদেরকে ছেড়ে দিচ্ছি। এবার আমরা একটু রিজনেবল প্রাইসের শাড়ি দেখাবো। এটা আপনি নিজের জন্য নেন অথবা গিফটের জন্য নেন অথবা মায়ের জন্য নেন, এই শাড়িগুলো অনেক সুন্দর। এই শাড়িটার প্রাইস পড়বে কত?
ডিসকাউন্ট দিচ্ছি ম্যাম।
চোদ্দশো আশি মনে হয় দিচ্ছে না ডিসকাউন্টে, চোদ্দশো আশি টাকা।
জি জি
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, তাও চোদ্দশো আশি টাকা। হ্যাঁ চোদ্দশো আশি টাকা পড়বে এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে চোদ্দশো আশি টাকা। সুন্দর শাড়িটার প্রাইস পড়বে চোদ্দশো আশি টাকা।
এই শাড়িটা দিচ্ছি না।
ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড রেড এর কম্বিনেশন। এই শাড়িটা আমাদের হিট ছিল না ইমন?
অনেক কিছু, অনেক অনেক অনেক।
অনেক সুপার হিট। এটা আমি পরছিলাম মনে আছে, এই যে তোমার স্যার ওই অফিসে আমাদেরকে আনতে গেছিল মনে আছে, বাইরে যে শুট করছিলাম ভাই। হুম স্যার মনে আছে কথা বললে আমার সারফাজের কথা মনে হয়, সারফাজ কথা কথা বলে না, মনে আছে মনে আছে আমরা কি করছিলাম না? ও ওয়াও, শাড়িটা অনেক জোস। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা এইটা কেমনি ট্যাগটা লাগাইলে আমি বুঝলাম না,
বাস এটা যদি কেউ নিতে পারেন পনেরোশো পঞ্চাশ টাকায় নেবেন।
লাইভে লাইভে দেখাচ্ছি
এটা কি এইটা
না কখনো এটা এটা না,
লাইভে দেখাচ্ছি
লাইভে দেখাইছে কয়?
ওটা অন্য শাড়ি। এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, মানে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট পনেরোশো পঞ্চাশ টাকা। এই ব্ল্যাক রেড কম্বিনেশনটা আগে যারা মিস করছেন don't miss. Wow কি সুন্দর এটা, রাইট? ব্ল্যাক কালার দেখলে মাথাটাই ঠিক থাকে না, না রে? এটা হচ্ছে দেখেন আঁচলটা সুন্দর না?
হুম যাই হোক,
ওয়াও খুবই সুন্দর।
অনেক ছবি নিয়েছিলাম মনে হয়।
মনে হয় ছবি নিয়েছিলাম।
আন্তাজি, এটা জীবন এটা না।
শাড়ি দেখলেই কম যায়।
না রে ফাহিম, শয়তান পোলাপান। এটা যদি কারো লাগে সেটা নেন। এটার কালার হচ্ছে কি কালার, এটাকে স্কাই ব্লু কালার। অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। ব্লাউজটা দেখেন ম্যাজেন্টা কালারের অ্যান্ড গোল্ডেন কালারের পাশ সহ। ওয়াও, এই শাড়িটা সুন্দর, অনেক জোস একটা শাড়ি। আল্লাহ গোপাইতেছে কেন। প্রাইস পড়তেছে এটাকে আমি দিলাম বারোশো আশি টাকার, বারোশো আশি টাকায় দিয়ে দিলাম। ওকে, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। বারোশো আশি টাকায় এটাকে দিয়ে দিলাম।
শাড়িটা কালার
কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। বারোশো আশি টাকায় দিয়ে দিলাম। ওকে, ধরো ধরো ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, কালার হচ্ছে দেখেন স্কাই ব্লু কালারের সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন। শাড়িটা অনেক সুন্দর, ব্লাউজ পিস সহ।
এটি তো এটি সিল্কের দি
হুম, কাছাকাছি না, আমি বলছি এইটা
তো
কাছাকাছি না?
না, আমি বলছি এইটা ম্যাডাম,
কাছাকাছি না বুঝলে ফোন দিতে রে, ফোন দিতে।
ওই যে হেডা তো আনছে এই কোয়ালিটি।
আমি কিন্তু প্রাইস কিনি না, আমি কিন্তু প্রাইস কিনি
আমার পরাটা কয়টা আছে?
সাত পিস ভিডিও না রিলস ভালো সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর একটা শাড়ি। এটা এটা দেখেন এরকম কোটা টাইপের একটা শাড়ি। ওয়াও, জোস একটা শাড়ি। তাহলে তো বাসায় যেতে হবে, বাসায় যেয়ে দেখতে হবে।
তারপর নিয়ে আপনি টাকা এটাই পরে যায়।
ওয়াও, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে খুবই সুন্দর একটা শাড়ি। এন্ড এটা হচ্ছে এটার ব্লাউজ পিস। দেখেন শাড়ির ব্লাউজটা অনেক সুন্দর,
শাড়িটা অনেক।
দেখছেন ব্লাউজটা দেখেন। এটাও আপনি নেবেন বারোশো আশি টাকায়, একদম ডিসকাউন্ট প্রাইসে। এগুলো জাস্ট আমরা ক্লিয়ারেন্স সেল দিতেছি।
বাস, একদম বাস,
এটা রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। এটাকে এখন আমি বারোশো আশি টাকায় ছেড়ে দিচ্ছি। ওকে, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ডিজিটাল প্রিন্ট করা কোটা টাইপের একটা ফ্যাব্রিক অ্যান্ড পাটটা খুবই সুন্দর, ক্যামেরায়ও সুন্দর লাগতেছে শাড়িটা, দেখেন জোস।
খুবই সুন্দর আছে একদম।
আচ্ছা, এরপর আসেন আরেকটা সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন, ক্রিসপি লিনেনের উপরে। ফ্যাব্রিকটা হচ্ছে ক্রিসপি লিনেন অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা অনেক জোস একটা শাড়ি। ওয়াও, সো এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। অ্যান্ড অনেক নাইস একটা শাড়ি, নাইস একটা ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটা নেবেন। ডিসকাউন্ট প্রাইস কত? ওয়াও, এটা সেই লাগতেছে।
পঁচিশশো আশি
এটা ডিসকাউন্ট প্রাইস চোদ্দোশো আশি টাকা, দেখছেন সেই সুন্দর লাগতেছে। ডিসকাউন্ট প্রাইস চোদ্দোশো আশি টাকা। অনেক জোস লাগতেছে শাড়িটা, এত স্ট্যান্ডার্ড লাগতেছে না সেটা অনেক জোস। যারা একটু স্ট্যান্ডার্ড টাইপের শাড়ি পছন্দ করেন just go for this one. Price পড়তেছে চোদ্দোশো আশি টাকা, চোদ্দোশো আশি।
আশি
ভালোবাসি।
ভিউয়ার্স বাইট রয়েছে একটু বলবো।
ভিউয়ার্স আটকে রয়েছে না, কমেন্ট আটকে রয়েছে। আমি কারো কোনো কমেন্টই দেখতে পারতেছি না, আমার দুঃখে ভালো লাগতেছে না।
কমেন্ট আটকে রয়েছে, আমি কারো কোনো কমেন্ট। লন্ডন ডায়েরি লিখেছেন you are my favourite আপু from London, thank you so much. Nazim Ahmed love দিয়েছেন, thank you. Ridwan লিখেছেন আপু রিপ্লাই পাই না। আরে আমি এতক্ষণ কোনো কমেন্টই দেখতে পাচ্ছিলাম না, আমি যে আপনাদেরকে রিপ্লাইটা করব সেটার জন্য তো আমাকে কমেন্টটা দেখতে হবে, আমি কমেন্ট দেখতে পাচ্ছিলাম না। আমার এই ফোন থেকে, মানে যে ফোন থেকে আমি লাইভ করছি সেখান থেকে আমি কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। সো that's why আমি আরেকটা ফোন থেকে আমি এখন কমেন্টগুলো বের করছি, যেন আমি হচ্ছে যে একটু মানে কমেন্টগুলো দেখে যেন পড়তে পারি, that's why. আর তোমাকে অনেক সুন্দর লাগছে Nabanita Mimi, thank you. Shikha Roy সুন্দর লাগছে, thank you.
এইটা কততে দিছে দেখো তো?
আমি আরেকটা ফোন থেকে কমেন্টগুলো পড়তেছি, এটা যদি কারো লাগে সেইটা কেনেন।
এবারে কোনটা
ওয়াও, এই শাড়িটা সুন্দর সুন্দর, সারওয়াস্কি স্টোন বসানো, দেখেন প্রজাপতি শাড়ি।
এখন আসেনি
এই প্রজাপতি শাড়িটা অনেক সুন্দর, আল্লাহ এটা খুবই সুন্দর একটা শাড়ি। এই সুন্দর শাড়িটা কততে ছাড়ছে ফাহিম?
ষোলো পঞ্চাশ, কিন্তু এটা খুব কম প্রফিট ধরছিলাম।
এই ইমো ইমন মিয়া, এটা ডিসকাউন্টে কত ছাড়ছি?
ম্যাম, এগুলো এটা নিয়ে আসি গেছে, আমি বের করছি।
এগারোশো আশি, রাইট?
হ্যাঁ আমি বের করে দিচ্ছি।
হ্যাঁ আমারও তাই মনে হইতেছে, এগারোশো আশি টাকা, এগারোশো আশি টাকা।
হ্যাঁ
এটা এটা এগারোশো আশি টাকায় নেবেন। আর ব্লাউজ পিসটা খুবই সুন্দর। এই প্রজাপতি শাড়ির জন্য মনে হচ্ছে একটা আপু এসে ঘুরে গেছিলো শোরুমে, আমি আমি ছিলাম তখন। অনেক জোস, দেখছেন শাড়িটার প্রাইস পড়বে একদম ডিসকাউন্ট প্রাইস এগারোশো আশি টাকা। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, বাটারফ্লাই শাড়ি, খুবই সুন্দর একটা মানে বাটারফ্লাই করে বাটারফ্লাইয়ের মধ্যে আবার স্টোনও বসানো আছে, শাড়ির পাটটাও খুব সুন্দর। ভাই আর বেশি দেখাও না। হ্যাঁ
শেষ।
এটা কত?
নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
ডিসকাউন্ট।
ওইটা নিয়ে এটা দেখাবো না।
আল্লাহ কি যে সুন্দর। ওই দিনও কয়েকটা রেখে গেছিলাম, ওইটা একসাথে রাখো।
ওই দিনের কি কই?
এই যে বক্সের মধ্যে করে রাখছে, অনেক সুন্দর দেখেন শাড়িটা, ওয়াও নিতে পারো, অনেক জোস একটা শাড়ি দেখেন।
এটা ভিডিও নিব, রিলস বানাইলাম, নেওয়া লাগবে না।
তাহলে রিলস বানাবো না বাসাতে। সাচ এ লাভলি ওয়ান, নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকায় নেবেন এই শাড়িটা। দেখছেন শাড়ির ব্লাউজ পিস দেখছেন কি সুন্দর। তোর কমেন্টও আটকায় গেছে, ভিউয়ার্সও আটকায় গেছে, কিছুই দেখতে পারতেছে না।
ভালো হয়েছে, আমার লাইভ শেষ।
আরে লাইভের শুরু থেকে কমেন্ট দেখতে পাচ্ছিলাম না, আজকে কেন জানি কোনো কমেন্টই দেখা দেখা যায় না, কোনো কমেন্ট।
এই ওই জুয়েলারিটা রাখ, ওইটা কালকে দিয়ে আসিস।
এটার ব্লাউজ পিস সহ শাড়িটা অনেক সুন্দর না, কালারটা এত সফট সিল্কের। এটা দুই হাজার পঞ্চাশ করেছিল, এখন আমরা এগুলাকে অনলি নয়শো নিরানব্বই করে দিচ্ছি। হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি, নয়শো নিরানব্বই করে দিচ্ছি। ফাইন, এই শাড়িটাতে সমস্যা আছে, এটা হচ্ছে না।
এই যে ইমন সাহেব, এটা রিজেক্টে পাঠায় দাও।
হুম জি।
বাট এই শাড়ি আমাদের কাছে আরও আছে, আপনি অর্ডার করে দেন, সমস্যা নেই, এটা আমরা একটু রিজেক্টে পাঠিয়ে দেবো। এটা হচ্ছে দেখেন, ওয়াও, এক্স্যাক্টলি আমার পরাটা, রাইট? এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা যারা দেখতে চান, ব্লু কালারের উপরে, নেভি ব্লুর উপরে, এটা হচ্ছে শাড়িটা আমার পরা, খুব সুন্দর একটা শাড়ি। এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। আর এটা দেখেন পার নিচের দিকের পাড়টা হচ্ছে এরকম সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর একটা ফ্যাব্রিক, সিল্কের মধ্যে পাতলা একটা ফ্যাব্রিক, আর উপরের দিকে পাড়টা এরকম চিকন থাকবে। অ্যান্ড হচ্ছে যে আপনার আর কি হবে, ব্লাউজ পিস হবে শাড়ির সাথে। আমি কোনো ভিউয়ার্স, কোনো কমেন্ট, আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না। লাইভটা রাত তিনটার পর হলে ভালো হতো, একটু ঘুম দিয়ে উঠে রিল্যাক্সে দেখতে পারতাম। হ্যাঁ, লাইভটা সেভ থাকবে, আপনি রাত তিনটা কেন, দিন তিনটা রাত তিনটা যখন খুশি দেখতে পারবেন, লাইভটা সেভ করা থাকবে পেজের মধ্যে। আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, প্রাইস পড়ছে কত?
চোদ্দোশো আশি টাকা।
চোদ্দশো আশি টাকা ডিসকাউন্ট প্রাইস। আমার পরা শাড়িটা ডিসকাউন্ট প্রাইস চোদ্দশো আশি টাকা। সো যারা মিস করতে না চান এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চোদ্দশো আশি টাকা। অ্যান্ড আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না আজকে কি হয়েছে। চোদ্দশো আশি টাকা ডিসকাউন্ট প্রাইস। নিশি রাত্রি তুমি কোনোদিন আমার কমেন্ট দেখো না। ওরে আপুরে, আমার এই ফোনে আমি যেখান থেকে লাইভ করতেছি ওই ফোনে কোনো কমেন্টই দেখা যাচ্ছে না, আমি অন্য একটা ফোন থেকে কমেন্ট করার চেষ্টা করতেছি। উম্মে হাবিবা মায়া, আমি নিতে চাই, নিয়ে নেন। লাকি সুলতানা, তুমি যাই পড়ো তাই সুন্দর লাগে। ফাতেমা মাহমুদ আপু, আমার এই ফোন থেকে কোনো কমেন্ট দেখা যাচ্ছে না, আমি আরেকটা ফোন হাতে নিয়ে কমেন্ট করতেছি। সো আমি কোনো কমেন্টই দেখতে পারতেছি না, এই জন্য আমি কোনো কমেন্ট করতে পারতেছি না। By the way, thank you so much. সবার সাথে কালকে লাইভে দেখা হবে দুপুরে সাড়ে তিনটার দিকে। সাড়ে তিনটার দিকে আবার আমি লাইভে আসবো। আল্লাহ হাফিজ, দুপুর সাড়ে তিনটা। ওকে, বাই বাই। আমি জানি না আজকে কি হয়েছে লাইভের, কোনো কিছু দেখতে পারতেছি না। Bye bye.